আমার আগের একটা ভিডিওতে এই কড়াইটা দেখে অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে এটাতে রান্না করতে কেমন, দাম কেমন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা করেছি। আর পাশাপাশি হাঁস রান্নার একটা মজাদার রেসিপিও শেয়ার করব। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো চাইনা এই স্টিলের কড়াইগুলোতে রান্না করার জন্য প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে চুলায় কড়াইটা খালি বসানোটা উচিত না, তাহলে কড়াইটা পুড়ে গিয়ে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে তারপর কড়াইটা চুলায় বসিয়ে একটু কম আঁচে রান্না করতে হয়। হাই হিটে এই কড়াইটার মধ্যে কিছু রান্না করতে গেলে বা খালি কড়াইটা চুলায় বসিয়ে দিলে কিন্তু কড়াইটা চারদিক থেকে একটা কালো হয়ে যাওয়ার চান্স থাকে, সেই দাগটা তোলা একটু কষ্টসাধ্য হয়ে যাবে আর কি। আর এমনভাবে রান্না করার সময় নাড়াচাড়া করছি যাতে করে সব দিক থেকে নাড়াচাড়া হয়, কোনো দিক থেকে এক পাশ লেগে না যায়, বেশি পুড়ে না যায়, এরকম আর কি। আর এই কড়াইটাতে আমি যেটা সবচেয়ে ভালো দিক দেখলাম, এটা খুব দ্রুত রান্না হয় আর চুলার আঁচ একদম কমিয়ে রান্না করা যায়। যারা সিলিন্ডারে রান্না করে তাদের জন্য তো এই কড়াইটা বেস্ট। একদম কম আঁচে অনেক তাপ হয় এই কড়াইটার মধ্যে, খুব বেশি গরম হয় আর দ্রুত রান্না করা যায়। তবে দম দিয়ে রান্না করা হয় যেসব রান্নাগুলো, ওই সব রান্না এই কড়াইতে না করাই ভালো। যেসব রান্না দাঁড়িয়ে থেকে সঙ্গে সঙ্গে করে ফেলতে হয় ওই সব রান্না করার জন্য এই কড়াইটা খুবই কমফোর্টেবল। আর এদিকে নাড়াচাড়া করতে সব কিছু মিলিয়ে সুবিধাজনক, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আজকে এখানে দেশি হাঁসের মাংস রান্না করছি, এজন্য পেঁয়াজ প্রথমে ভালো করে একটু বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, হালকা বাদামি করে, একদম বেরেস্তা না। তারপর সব ধরনের গরম মশলা দিয়ে দিয়ে তারপরে হাঁসের মাংসটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে মাংসটাকে সাদা করে নিয়েছি। এতে করে মাংসটা থেকে অনেক সুন্দর একটা স্মেলও তৈরি হবে আর হাঁসের যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না। আর তারপর এর মধ্যে এক এক করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা রসুনের পেস্ট সব দিয়ে দিলাম। মুরগির মাংসর চাইতে হাঁসের মাংসতে মশলা একটু পরিমাণে বেশি লাগে, তো আমি সব কিছু একটু বাড়িয়ে দিয়েছি। তবে পেঁয়াজটা একটু কম দিয়েছি যাতে করে গ্রেভিটা অনেক বেশি ঘন না হয়ে যায়। আজকে একটু হালকা ঝোলের হাঁসের তরকারিটা করছি, এটা খেতে মন চেয়েছে। অলরেডি আমার পেজে কিন্তু অনেকগুলো হাঁসের মাংসের রেসিপি দেয়া আছে, দেখবেন এক এক দিন এক একভাবে আমি রান্না করি। একই স্টাইলে প্রত্যেক দিন রান্না আমি করি না, বিভিন্নভাবে ট্রাই করি, বিভিন্নভাবে আমার খেতে ইচ্ছা হয়, তো ওরকমভাবেই রান্নাটা করা। তো চুলার আঁচটা কমিয়ে রেখে হাঁসটা একদম কম আঁচে কষিয়ে নিচ্ছি। আর কষানোর এক পর্যায়ে আমি কয়েকটা রসুন দিয়ে দিয়েছি আস্ত। আস্ত রসুন দেওয়ার সময় কিন্তু একটু পেছনের দিকে আর সামনের দিকটা কেটে দিতে হয়, তাহলে রসুনটা খাওয়ার সময় সুবিধা হয়। কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি, আবারও একটু ঢেকে দিয়েছি, আবারও একটু নেড়ে দিয়েছি। এরকম করে করে হাঁসটা বেশ একটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যখন দেখেছি হাঁসের মাংসটা প্রায় একটু নরম হয়ে এসেছে, মানে 70%-এর মতো সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু ঝোলের পানির পরিবর্তে প্রায় নারকেলের দুধ ব্যবহার করি, আবার হাঁস কষানোর সময় একটু নারকেল বাটাও ব্যবহার করি। আজকের হাঁসের মধ্যে আর নারকেল বাটা ইউজ করি নাই।
তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম রেখে একটু পরপর আবারও আগের মতোই নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এরকম করে ঝোলের পানিটা পছন্দ মতো শুকিয়ে যাওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে নিলেই আমার রান্নাটা একদম কমপ্লিট। অনেক ইয়াম্মি হয়েছে এই হাঁসের মাংসটা। চালের আটা রুটির সাথে এই হাঁসের মাংসের ঝোল কিন্তু অসাধারণ মজাদার। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন আর হাঁসের মাংস কার কার ভীষণ পছন্দ কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।